মাননীয় স্পিকার, বারে বারে দরকার মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। এখন কুটি গেল ক্যারেবু, উনি এখন বুঝিচ্ছে কত ধানে কত চাউল। সরকারের দরকার, কিন্তু তোমার সেই শেখ হাসিনা গেছে বন্ধুর কাছে, বন্ধুর কাছে এক কাপড়ে গেছে। এই মমতাজ বেগম সংসদে দাঁড়িয়ে গানকে জায়েজ করতে বলেছিল। মাননীয় স্পিকার, বোখারি শরীফ সিয়াসাত্তার হাদিস, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, বোখারি শরীফ, মেশকাত শরীফ, এটা খালি আলেম ওলামারাই পড়ে নাই, এমন কোনো হাদিস নাই আমিও পড়ি নাই। সিয়াসাত্তার হাদিস, বোখারি শরীফ, মেশকাত শরীফ। আমাকে বাপরে বলসার রে, যারা আলেম ওলামা আছেন, বোখারি শরীফ কি সিয়াসাত্তার হাদিস? মেশকাত কি ওই সিয়াসাত্তার হাদিস? আরে কথা কয় না। আলেম ভাই যারা আছেন একটু হাত তুলে দেখান তো, মেশকাত কি সিয়াসাত্তার হাদিসের মধ্যে আছে? কথা কন, আছে? ভয় পাইতেছেন নাকি আপনারা? আমার ভুল হলে আমাকে জানাবেন। সিয়াসাত্তার হাদিসের মধ্যে কি মেশকাত আছে? মেশকাতুল মাসাবি এটা আলাদা সাবজেক্ট। আর উনি একেবারে চাপা মারা দিল সংসদত। আর এটা শুনে হাইব্রিড কিছু নেতা সংসদের টেবিল থাবড়ায়। আর এই টেবিল থাবড়ানি পাইয়া স্পিকার তখন কয়, মাননীয় সদস্য আপনাকে আরো দশ মিনিট দেওয়া হলো। মাননীয় সদস্য, তাই না? মাননীয় স্পিকার তখন মাননীয় সদস্যকে আরো দশ মিনিট দেয়। এই দশ মিনিট তখন ডাক দিয়ে কয়, কারেন্ট দিয়েছে আমার মা, হ্যাঁ পানি দিয়েছে আমার মা, খালি মাই দিছে, বাপ কিছুই দেয়নি। মমতাজ উনি এখন বুঝিচ্ছে কত ধানে কত চাউল। হ্যাঁ বাপরে, হ্যাঁ কি নিয়া দোতারা নিয়া ব্রয়লার মুরগির মতন গুদমা কাদমা সিয়ারা নিয়া মানুষ এক মানুষ মনে করে নাই। জনগণের কথা বাদ দিয়ে ওই সংসদে, এই সংসদে দাঁড়াইয়া জনগণের কথা বাদ দিয়ে কি পাম পট্টি, ইন্ডিয়ার পাম। মাননীয় স্পিকার বারে বারে দরকার মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। এখন কুটি গেল ক্যারেবু, কথা কয় না, কুটি গেল। হ্যাঁ সরকারের দরকার, কিন্তু তোমার সেই শেখ হাসিনা গেছে বন্ধুর কাছে, বন্ধুর কাছে এক কাপড়ে গেছে। কি তার কপালে দুঃখ, এক কাপড়ে গেল। দেখবেন না বাংলাদেশের দেখবেন যে মিয়া সালপার ঝগড়া লাগলে কয় তোর ভাত খাবো না, এক কাপড় উনি বার হয়ে গেল। তো এই আসলে তো বাঙালির আসল প্রেমের অন্তরে ছিল না, ওর অন্তরে ছিল দাদা বাবুর প্রেম। এই জন্য বাংলাদেশের কাপড় বাদ দিয়া এক কাপড়ে বন্ধুর কাছে গেছে, নেংটির কাছে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি ইসরাফিল বাইসা থাকতো তাহলে দেখ করতাম ক্যারে বা ক্যাঙ্কা লাগছে। আর ইসরাফিলের আর এক দালাল আসলো, আদমদিঘির রাজু, আমার ব্যাপারে এত খ্যাপা আসলো, পুলিশক বলে দিত এই মৌলবি যাতে এইদিকে ঢোকা না পারে। আজকে কুটি তোরা রে, কদ্দুর তোরা, কথা কয় না। রাগ করতেছেন? ভয় পাইতেছেন? আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, ক্ষমতায় আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু আমাদের মাথা ব্যথা হলো নতুন করে কোনো ফেরাউন মার্কা ফ্যাসিস্ট জালিমকে দেখতে চাই না। জনদরদি যারা হবে, মানবতার পক্ষে যারা থাকবে, রাষ্ট্রের উন্নয়নের পক্ষে যারা থাকবে, ইসলামের পক্ষে যারা থাকবে, ধর্ম কর্ম যাদের ঠিক থাকবে, তাদেরকেই আমরা রায় দেব। কথা বলেন ঠিক কিনা? ওই জোর যার মুল্লুক তার ওই দিন শেষ। হুম, কি সুন্দর মায়া কান্না করে, আমার দোষটা কি? দোষ খুঁজা পায় না, কথা কয় না। রাগ করতেছেন? বেজার হইতেছেন? আমি কি বলবো না বাদ দেব? কিছু কিছু মুরব্বী ওই গ্রুপের যারা চোদ্দ পনেরো বছর একটা গ্রুপের দালাল থাকলে এত তাড়াতাড়ি পিছলা কাটে, ওই কপালত মেঘ নামে আছে। এই লোকগুলাই বিগত সরকারের সময় এই রাজনীতির আলোচনা করতে গেলেই বাধা দিছে। এলা ওয়াজ থন তো কোরআন হাদিস কন, তে কোরআন হাদিস নাইলে কি কোরআনের রাজনীতি নাই? কথা কয় না, রাজনীতি নাই? তাহলে আসো, রাষ্ট্রের নামে একটা সূরাই আছে, সূরাতুল মুলক। সূরাতুল, জোরে কোন, সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহু আকবার। আর তুমি কোথাকার কোন নইমুদ্দির বেটা কই মুদ্দি আসছ, রাজনীতি নাই হুজুর, ওয়াজ করেন হুজুর, রাজনীতি করেন না হুজুর। আরে ভাই, রাজনীতি তো মুসলমানরাই করবে, রাজনীতি মুসলমানরাই করবে। মুসলমানরা যদি ভালোভাবে রাজ করে রাজনীতি, মুসলমানদের কখনো আসবে না দুর্নীতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহিহ দান করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে করেন আমিন। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, কে ও আমিন জোরে কয় আর কে আমিন আসতে কয়, কে ফরজ নামাজের পরে হাত তোলে, কে হাত তোলে না, কে বুকত হাত বান্ধে নামাজের সময় নিয়ত বান্ধে, কে নাবির নিচে বান্ধে, বললে এখন দেখার টাইম নাই। এখন কে হেফাজত, কে চরমনাই, কে জমিয়ত, কে বিএনপি, কে জান, কে লাঙ্গল, কে মঙ্গল, কে জঙ্গল, এগুলো দেখার টাইম নাই। এখন আমাদের ইউনিটি এক হইতে হবে, আমাদের কোয়ালিটি ভালো করতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য আমাদের দেশপ্রেম ব্যক্ত করে দেশের পক্ষে আমাদের লড়াই করে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এক হইতে রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছি একটু দু হাত তুলে আল্লাহকে দেখায় তো ভাইয়া। লিল্লাহ তাকবীর।
লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামা। পোলাও রান্দা সার্থক, পোলাও রান্দা সার্থক, ঠিক না যুবক ভাইরা? তো কি জানি, হ্যাঁ পেট খালি হয়ে যাচ্ছে, এই জন্য বললাম যে পোলাও রান্দা সার্থক।
পেট পেট খালি হয়ে যাচ্ছে, পেট খালি হয়ে যাচ্ছে,
এই যে গগাচ্ছে, কে পেটও খালি হচ্ছে, ভালো লাগবে, মজা লাগবে।
পেট খালি হয়ে যাচ্ছে।
ও ভাই, আমি আশাতে আপনারা রাগ হয়েছেন ভাই, বেজার হয়েছেন ভাই, চলবে? এই মমতাজ বেগম সংসদে দাঁড়িয়ে গানকে জায়েজ করতে বলেছিল। মাননীয় স্পিকার, বোখারি শরীফ সিয়াসাত্তার হাদিস, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, বোখারি শরীফ, মেশকাত শরীফ, এটা খালি আলেম ওলামারাই পড়ে নাই, এমন কোনো হাদিস নাই আমিও পড়ি নাই। সিয়াসাত্তার হাদিস, বোখারি শরীফ, মেশকাত শরীফ। আমাকে বাপরে বলসার রে, যারা আলেম ওলামা আছেন, বোখারি শরীফ কি সিয়াসাত্তার হাদিস, মেশকাত কি ওই সিয়াসাত্তার হাদিস? আরে কথা কয় না। আলেম ভাই যারা আছেন একটু হাত তুলে দেখান তো, মেশকাত কি সিয়াসাত্তার হাদিসের মধ্যে আছে? কথা কন, আছে? ভয় পাইতেছেন নাকি আপনারা? আমার ভুল হলে আমাকে জানাবেন। সিয়াসাত্তার হাদিসের মধ্যে কি মেশকাত আছে? মেশকাতুল মাসাবিহ এটা আলাদা সাবজেক্ট। আর উনি একেবারে চাপা মারা দিল সংসদত। আর এটা শুনা হাইব্রিড কিছু নেতা সংসদের টেবিল থাবড়ায়। আর এই টেবিল থাবড়ানি পাইয়া স্পিকার তখন কয়, মাননীয় সদস্য আপনাকে আরো দশ মিনিট দেওয়া হলো। মাননীয় সদস্য, তাই না? মাননীয় স্পিকার তখন মাননীয় সদস্যকে আরো দশ মিনিট দেয়। এই দশ মিনিট দেয় তখন ডাক দিয়ে কয়, কারেন্ট দিয়েছে আমার মা, হ্যাঁ পানি দিয়েছে আমার মা, খালি মাই দিছে, বাপ কিছুই দেয়নি। কথা কয় না। হিন্দুরা তো আর এক গরুক বাপ মানে না, গাই গরুক ঠিকই মা মানে, কথা কয় না। তো ওদের চরিত্র আসলে আড়া গরু না গাই গরুর মতন ছিল। গরুর গোস্ত খাওয়া, গরু জব করা জায়েজ নাই, আবার গরুর গোস্ত গরুর গোস্ত রান্না করলে লোভ সামলাতে পারে না। আমার চোখের সামনে কত হিন্দুক দেখছি, আয়সা কয় গরুর গোস্ত রান্না হয়নি। হ্যাঁ, গরুর গোস্ত ভাল লাগে, সব কিছু ভাল লাগে, অথচ গরু জব করা ভাল লাগে না। এগুলো বাদ দাও, শাক দিয়ার মাছ ঢাকিও না। আমরা এক থাকবো ইনশাআল্লাহ। আমরা কখনো মারামারি, কাটাকাটি, রক্তপাত, খুনাখুনির মধ্যে যাব না ইনশাআল্লাহ। আর সমাজে যদি কি এরকম ভদ্রলোক, যাদের দ্বারা সমাজের উন্নয়ন হবে, যারা জনদরদি হবে, যাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, যাদের মধ্যে দেশপ্রেম থাকবে, ইমানদারদের মহাব্বত থাকবে, আমরা তাদেরকে রায়টা দেব, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো গায়েবের খবর একমাত্র কে জানে? নাকি মমতাজ জানে? লালন জানে? কোন মাজারওয়ালা জানে? গায়েবের মালিক একমাত্র কে? হে মুসলমান, গায়েবের মালিক কোনো পীর না, গায়েবের মালিক কোনো নবী না। যদি আল্লাহ দয়া করে নবীকে গায়েব জানায় তাইলে নবী জানে। নওগাঁর ভাষাত কয় হাগা মুতা পানি লেয় না, গায়েবের খবর জানে। কথা কয় না, হাগা শোষে না, ওই মুতা পানি লেয় না, ওই গায়েবের খবর জানে। দাড়ি নাই, মুখ গাঁজা খাতে খাতে হলুদ হয়ে গেছে, গায়েবের খবর জানে। রাগ করতেছেন নাকি? এই যে কয়েকদিন আগে আমার মাহফিল ছিল মহাস্থানের ওরস চলা অবস্থায়, বগুড়া মহাস্থান আছে না? হ্যাঁ, এই মহাস্থানের মহাস্থান মাহিসর বলকি রহমতুল্লাহ এই দরবারের পাশে দিয়ে আমি যাব রংপুর। ওরে বাপ রে বাপ, গাঁজার যে ধোঁয়া রে ধোঁয়া, আর তরুণ যুবকেরা এমন খাওয়া খাইছে। ওই গোবিন্দগঞ্জ ফাঁসিতলা বাড়ি, মোকামতলা বাড়ি, আসছে মহাস্থান আড্ডা দিবার, এমন টানা টানিছে, এখন ওই চৌকি তুলবার পারছে না। জোয়ান চাংরা ভ্যানও তুটা। তখন আমি আমার ড্রাইভারকে আর সফর সাথীদেরকে বলছি, দেখ কিবা টানা টানিছে, এখন অকি টানা তোলা লাগবে, সেই টান দিছে। আর গাজার নাম তিন বছর পর পর চেঞ্জ হয়। একবার কয় শুক না, কথা কয় না, একবার কইছে গাঁজা, এখন আবার ভদ্র স্টাইলে কয় সবজি। হ্যাঁ যুবকরা কথা কয় না রে, কি কয়? সেদিন দেখতেছি একজন ডলতেছে, তা আমাকে কি ডলবা? কয় হুজুর বুঝবেন না, এটা সবজি। আমি এই সবজি খেলে কি হয়? আমার মা বাপ, আমার মা চাচি খালা ফুফুরা সারা জীবন সবজি খিলালো হামাকে, পাল্লা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে, আর তুই সবজি ডলসু মানে? কয় হুজুর এটা সেই সবজি লয়। কোন সবজি? কয় এটা খালি পিনিক বাড়ে। কি বাড়ে? পিনিক বাড়ে। নাউজুবিল্লাহ মিন জালিক। কোন প্রকার হারাম নেশা দিয়ে আল্লাহকে পাওয়া যায় না। তোমরা দলিল দাও লালন, লালন কোনদিন মুসলমানদের ধর্মীয় গুরু হতে পারে না। কথা আসতে বলতেছে, জোরে বলো। লালন কোনদিন মুসলমানদের আধ্যাত্মিক পুরুষ হতে পারে না। চ্যালেঞ্জ করে বলতেছি, লালনের লালনের কোনো পিতৃ পরিচয় পর্যন্ত পাই নাই। লালনের মা বাপ হিন্দু ছিল না খ্রিস্টান ছিল না বৌদ্ধ ছিল, আজ পর্যন্ত আমার স্টাডিতে লেখাপড়া ধরা পড়ে নাই। কাজেই যে লোকটার ধর্মের পরিচয় নাই, যে লোকটার পিতৃ পরিচয় নাই, সেই লোকটা মুসলমানের বাঙালিদের আধ্যাত্মিক রাহবার কি করে হয়? একটা পরিচয় তো পাওয়া লাগবে, হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, পরিচয় তো পাওয়া লাগবে। এবার এই কথা যখন ওয়াজত যাবে, মিডিয়া যাবে, তখন কেউ কবে লালনের জুতা টানার যোগ্যতাও আপনার নাই। আমি লালনের জুতা টানবার চাইও না, আমি চাই চরমোনাই পীর সাহেবের জুতা টানবে, আমি চাই মামুনুল হকের সাহেবের জুতা টানবে, আমি চাইছি পারছি মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ জুতা টানতে। ওই লালনের জুতা আমি টানবো? কথা কয় না। ওই লালনের জুতা টানছে মমতাজ, উনি এখন বুঝিচ্ছে কত ধানে কত চাউল। হ্যাঁ বাপরে, হ্যাঁ কি নিয়া দোতারা নিয়া ব্রয়লার মুরগির মতন গুদমা কাদমা সিয়ারা নিয়া মানুষ এক মানুষ মনে করে নাই। জনগণের কথা বাদ দিয়ে ওই সংসদে, এই সংসদে দাঁড়াইয়া জনগণের কথা বাদ দিয়ে কি পাম পট্টি, ইন্ডিয়ার পাম। মাননীয় স্পিকার বারে বারে দরকার, মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। এখন কুটি গেল ক্যারেবু, কথা কয় না, কুটি গেল। হ্যাঁ সরকারের দরকার, কিন্তু তোমার সেই শেখ হাসিনা গেছে বন্ধুর কাছে, বন্ধুর কাছে এক কাপড়ে গেছে। কি তার কপালে দুঃখ, এক কাপড়ে গেল। ওই দেখবেন না বাংলাদেশের দেখবেন যে মিয়া সালপার ঝগড়া লাগলে কয় তোর ভাত খাবো না, এক কাপড় আমি বার হয়ে গেল। তো আসলে তো বাঙালির আসল প্রেমের অন্তরে ছিল না, ওর অন্তরে ছিল দাদা বাবুর প্রেম। এই জন্য বাংলাদেশের কাপড় বাদ দিয়া এক কাপড়ে বন্ধুর কাছে গেছে, নেংটির কাছে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি ইসরাফিল বাইসে থাকতো তাহলে দেখ করতাম ক্যারে বা ক্যাঙ্কা লাগছে। আর ইসরাফিলের আর এক দালাল আসলো, আদমদিঘির রাজু, আমার ব্যাপারে এত খেপা আসলো, পুলিশে বলে দিত এই মৌলবি যাতে এইদিকে ঢোকা না পারে। আজকে কুটি তোরা রে, কদ্দুর তোরা, কথা কয় না। রাগ করতেছেন? ভয় পাইতেছেন? আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, ক্ষমতায় আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু আমাদের মাথা ব্যথা হলো নতুন করে কোনো ফেরাউন মার্কা ফ্যাসিস্ট জালিমকে দেখতে চাই না। জনদরদি যারা হবে, মানবতার পক্ষে যারা থাকবে, রাষ্ট্রের উন্নয়নের পক্ষে যারা থাকবে, ইসলামের পক্ষে যারা থাকবে, ধর্ম কর্ম যাদের ঠিক থাকবে, তাদেরকেই আমরা রায় দেব। কথা বলেন ঠিক কিনা? ওই জোর যার মূল্যুক তার ওই দিন শেষ।
হুম, কি সুন্দর মায়া কান্না করে, আমার দোষটা কি? দোষ খুঁজা পায় না, কথা কয় না। রাগ করতেছেন? বেজার হইতেছেন? আমি কি বলবো না বাদ দেব? কিছু কিছু মুরব্বী ওই গ্রুপের যারা চোদ্দ পনেরো বছর একটা গ্রুপের দালাল থাকলে এত তাড়াতাড়ি পিছলা কাটে, ওই কপালত মেঘ নামে আছে। এই লোকগুলাই বিগত সরকারের সময় এই রাজনীতির আলোচনা করতে গেলেই বাধা দিছে। এলা ওয়াজ থন তো কোরআন হাদিস কন, তে কোরআন হাদিস নাইলে কি কোরআনের রাজনীতি নাই? কথা কয় না, রাজনীতি নাই? তাহলে আসো, রাষ্ট্রের নামে একটা সূরাই আছে, সূরাতুল মুলক। সূরাতুল, জোরে কোন, সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহু আকবার। আর তুমি কোথাকার কোন নইমুদ্দির বেটা কই মুদ্দি আসছ, রাজনীতি নাই হুজুর, ওয়াজ করেন হুজুর, রাজনীতি করেন না হুজুর। আরে ভাই, রাজনীতি তো মুসলমানরাই করবে, রাজনীতি মুসলমানরাই করবে। মুসলমানরা যদি ভালোভাবে রাজ করে রাজনীতি, মুসলমানদের কখনো আসবে না দুর্নীতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহিহ দান করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে করেন আমিন। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, কে ও আমিন জোরে কয় আর কে আমিন আসতে কয়, কে ফরজ নামাজের পরে হাত তোলে, কে হাত তোলে না, কে বুকত হাত বান্ধে নামাজের সময় নিয়ত বান্ধে, কে নাবির নিচে বান্ধে, বললে এখন দেখার টাইম নাই। এখন কে হেফাজত, কে চরমনাই, কে জমিয়ত, কে বিএনপি, কে জান, কে লাঙ্গল, কে মঙ্গল, কে জঙ্গল, এগুলো দেখার টাইম নাই। এখন আমাদের ইউনিটি এক হইতে হবে, আমাদের কোয়ালিটি ভালো করতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য আমাদের দেশপ্রেম ব্যক্ত করে দেশের পক্ষে আমাদের লড়াই করে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এক হইতে রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছি একটু দু হাত তুলে আল্লাহকে দেখায় তো ভাইয়া। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, হাত নামা। পোলাও রান্দা সার্থক, পোলাও রান্দা সার্থক, ঠিক না যুবক ভাইরা? তো কি জানি, হ্যাঁ, পেট খালি হয়ে যাচ্ছে।
পেট পেট খালি হয়ে যাচ্ছে, পেট খালি হয়ে যাচ্ছে,
এই জন্য বললাম যে পোলাও রান্দা সার্থক। এই যে গগাচ্ছে, কে পেটও খালি হচ্ছে, ভালো লাগবে, মজা লাগবে।
পেট খালি হয়ে যাচ্ছে।
ও ভাই, আমি আশাতে আপনারা রাগ হয়েছেন ভাই, বেজার হয়েছেন ভাই? চলবে, চালাবো তো। এইবার হযরত এই যে কি জানি বলতেছিলাম, লালন কোনোদিন মুসলমানের আধ্যাত্মিক রাহবার হতে পারে?
এই মমতাজ বেগম সংসদে দাঁড়িয়ে গানকে জায়েজ করতে বলেছিল। মাননীয় স্পিকার, বোখারি শরীফ সিয়াসাত্তার হাদিস, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, বোখারি শরীফ, মেশকাত শরীফ, এটা খালি আলেম ওলামারাই পড়ে নাই, এমন কোনো হাদিস নাই আমিও পড়ি নাই। সিয়াসাত্তার হাদিস, বোখারি শরীফ, মেশকাত শরীফ। আমাকে বাপ রে বলসার রে, যারা আলেম ওলামা আছেন, বোখারি শরীফ কি সিয়াসাত্তার হাদিস? মেশকাত কি ওই সিয়াসাত্তার হাদিস? আরে কথা কয় না। আলেম ভাই যারা আছেন একটু হাত তুলে দেখান তো, মেশকাত কি সিয়াসাত্তার হাদিসের মধ্যে আছে? কথা কন, আছে? ভয় পাইতেছেন নাকি আপনারা? আমার ভুল হলে আমাকে জানাবেন। সিয়াসাত্তার হাদিসের মধ্যে কি মেশকাত আছে? মেশকাতুল মাসাবিহ এটা আলাদা সাবজেক্ট। আর উনি একেবারে চাপা মারা দিল সংসদত। আর এটা শুনে হাইব্রিড কিছু নেতা সংসদের টেবিল থাবড়ায়। আর এই টেবিল থাবড়ানি পাইয়া স্পিকার তখন কয়, মাননীয় সদস্য আপনাকে আরো দশ মিনিট দেওয়া হলো। মাননীয় সদস্য, তাই না? মাননীয় স্পিকার তখন মাননীয় সদস্যকে আরো দশ মিনিট দেয়। এই দশ মিনিট তখন ডাক দিয়ে কয়, কারেন্ট দিয়েছে আমার মা, হ্যাঁ পানি দিয়েছে আমার মা, খালি মাই দিয়েছে, বাপ কিছুই দেয়নি। কথা কয় না। হিন্দুরা তো আড়া গরুক বাপ মানে না, গাই গরুক ঠিকই মা মানে। কথা কয় না। তো ওদের চরিত্র আসলে আড়া গরু না গাই গরুর মতন ছিল। গরুর গোস্ত খাওয়া, গরু জব করা জায়েজ নাই, আবার গরুর গোস্ত গরুর গোস্ত রান্না করলে লোভ সামলাবে পারে না। আমার চোখের সামনে কত হিন্দুক দেখছি, আয়সা কয় গরুর গোস্ত রান্না হয়নি। হ্যাঁ, গরুর গোস্ত ভাল লাগে, সব কিছু ভাল লাগে, অথচ গরু জব করা ভাল লাগে না। এগুলো বাদ দাও, শাক দিয়ার মাছ ঢাকিও না। আমরা এক থাকবো ইনশাআল্লাহ। আমরা কখনো মারামারি, কাটাকাটি, রক্তপাত, খুনাখুনির মধ্যে যাব না ইনশাআল্লাহ। আর সমাজে যদি কি এরকম ভদ্রলোক যাদের দ্বারা সমাজের উন্নয়ন হবে, যারা জনদরদি হবে, যাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, যাদের মধ্যে দেশপ্রেম থাকবে, ইমানদারদের মহাব্বত থাকবে, আমরা তাদেরকে রায়টা দেব, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো গায়েবের খবর একমাত্র কে জানে? নাকি মমতাজ জানে? লালন জানে? কোনো মাজারওয়ালা জানে? গায়েবের মালিক একমাত্র কে?